ভয়াবহ দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির সজোরে ধাক্কায় লাইনচ্যুত দুটি কামরা। রেল সূত্রে খবর, দুর্ঘটনায় পাঁচজনের মৃত্যু হয়েছে, প্রাণ হারিয়েছেন মালগাড়ির চালক। তার দেহ এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি। আহত হয়েছেন কমপক্ষে তিরিশ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। গুয়াহাটি থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনাটি ঘটেছে নিচ বাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে। আচমকাই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে সজোরে ধাক্কা মারে মালগাড়িটি, তাতে লাইনচ্যুত হয় পেছনের দুটি কামরা, ছিটকে পড়ে পাশের জমিতে। সংঘর্ষের তীব্রতায় দুটি কামরায় দুমড়ে মুচড়ে যায়। ভারী বৃষ্টি উপেক্ষা করেই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। আপাতত ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে বিপর্যয় মোকাবেলা বাহিনী। ভয়াবহ দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির সজোরে ধাক্কায় লাইনচ্যুত দুটি কামরা। রেল সূত্রে খবর, দুর্ঘটনায় পাঁচজনের মৃত্যু হয়েছে, প্রাণ হারিয়েছেন মালগাড়ির চালক। তার দেহ এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি। আহত হয়েছেন কমপক্ষে তিরিশ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। গুয়াহাটি থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনাটি ঘটেছে নিচ বাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে। আচমকাই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে সজোরে ধাক্কা মারে মালগাড়িটি, তাতে লাইনচ্যুত হয় পেছনের দুটি কামরা, ছিটকে পড়ে পাশের জমিতে।
কি হয়েছে বলতো? একই লাইনে ওই চারটা চারটা করে গাড়ি পার করে মাদার চুদগুলা।
সংঘর্ষের তীব্রতায় দুটি কামরায় দুমড়ে মুচড়ে যায়। ভারী বৃষ্টি উপেক্ষা করেই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। আপাতত ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে বিপর্যয় মোকাবেলা বাহিনী।
डेड बॉडी सामने से। हाँ।